আরাকান রাখান সন্ত্রাসী গোষ্ঠী কারা, যারা বাংলাদেশিদেরকে ধরে নিয়ে যায়, ধরে নিয়ে গিয়ে আবার ছেড়েও দেয়? রাখান বা আরাকান হলো একটি বিদ্রোহী গোষ্ঠী। মায়ানমার তাদেরকে সন্ত্রাসী বলে, কারণ মায়ানমার দেশ থেকে এটা আলাগ হয়ে যায়। তাদের স্বাধীনতার রক্ষে মায়ানমার সাথে দুই হাজার এগারো সাল থেকে যুদ্ধ করা শুরু করে। দুই হাজার এগারো সালে আরাকানের একত্রিশ জন সেনা ছিল বা সৈনিক ছিল, এখন তা বেড়ে হয়েছে চার হাজারের অধিক। বর্তমানে মায়ানমার সেনাঘাঁটিতে আটক করে আরাকান দখলে আনে। তারপর থেকে বাংলাদেশ খুব ভয়ে আছে, বাংলাদেশের জেলেদের খুব ভয়ে আছে টেকনাফ ও সেন্টমার্টিন। বাংলাদেশের জন্য এটা নতুন নয়, বাংলাদেশের টেকনাফ ও সেন্টমার্টির জেলেদেরকে রীতিমতোই তারা সবসময় ধরে নিয়ে যায়, তারপর যোগাযোগ করে খাদ্য আনার জন্য বলে। যখন খাদ্য তাদেরকে দেওয়া হয় তখন বাংলাদেশিদেরকে ছেড়ে দেয়। আসলে তাদের খাদ্য যখন সংকটে হয় তখন তারা বাংলাদেশি জেলেদেরকে ধরে নিয়ে যায় এবং খাদ্য জন্য আবদার করে, কিছুটা মুক্তিপণ হিসাবে বলা যেতে পারে। তবে জানা গিয়েছে তারা সেই খাদ্যের জন্য অর্থ প্রদান করে থাকে। বাংলাদেশি জেলেদের তাদের শত্রু হিসেবে মনে করেও ধরে নিয়ে যায়, কারণ যে কোনো সময় তাদের উপর শত্রুরা অ্যাটাক করতে পারে। তাই ট্রলার দেখলেই তারা ধরে নিয়ে যায়, আবার তখন ছেড়েও দেয় বাংলাদেশি জেলেদেরকে। সো ভয়ের কোনো কারণ নেই বাংলাদেশিদের জন্য। এই আরাকান রাজ্যে প্রায় তিরিশ লক্ষ মানুষ বসবাস করে, যেখানে বিভিন্ন ভাষার মানুষ বসবাস করে, যেমন বাংলা, রাখাইন, বার্মা, রোহিঙ্গা, আরাকান জাতির মানুষরা সেখানে বসবাস করে। আরাকান আর্মি নিয়ে যদি আপনারা ভিডিও চান তাহলে আমাদের Tacwa Media ইউটিউব চ্যানেলে কমেন্ট বক্সে কমেন্ট করুন।